السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ومن ورائه برزخ إلى يوم يبعثون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় উপস্থিতি, তো আমরা ধারাবাহিক আলোচনা শুরু করছিলাম আখিরাত পর্ব নিয়ে। তো আখিরাত পর্বের কয়েকটি ধাপ আমরা আলোচনা করেছি। তার মধ্যে মৃত্যু সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম, বিশেষ করে মৃত্যু যে কষ্ট, মুমিনদের ক্ষেত্রে মৃত্যুটা কেমন হবে এবং কাফেরদের ক্ষেত্রে মৃত্যুটা কেমন হবে। তো গত সপ্তাহে আমরা মুমিনদের ক্ষেত্রে মৃত্যুটা কত সহজ হবে এ বিষয়ে হাদিসের আলোকে জানতে পেরেছিলাম। তো আজকে আমরা কাফেরদের মৃত্যুটা কেমন হবে, মৃত্যুর ভয়াবহ অবস্থা, যারা কাফের বদ্দিন তাদের অবস্থাটা কি হবে, এ সম্পর্কে আসুন হাদিস থেকে আমরা জেনে নিই।
তো মূল কথা হচ্ছে, মৃত্যু আসলে খুবই কঠিন একটা বিষয়। আর মৃত্যু এমন একটা বিষয়, এমন একটা জিনিস যার থেকে কেউ বাঁচতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমাকে, আপনাকে, সকলকে মরতেই হবে। তো মরণটা কার কিরকম হবে এ সম্পর্কে যদি হাদিসের আলোকে আমাদের বিষয়টা জানা থাকে, তো অনেক সময় আমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, মৃত্যুকে নিয়ে আমরা ভাবব। এজন্য মৃত্যুর অবস্থাটা কি হবে আমরা জেনেছিলাম মুমিনদের ক্ষেত্রে। এখন আসুন কাফেরদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। দেখেন, কাফেরদের মৃত্যুটা হবে খুবই ভয়ানক। আমরা ইতিপূর্বে জেনেছি যে মুমিনদের মৃত্যু আল্লাহ তাআলা খুব সহজে আসানি করাবেন, এ সম্পর্কে দীর্ঘ হাদিস আমরা জেনেছিলাম। তো কাফেরদের মৃত্যুর ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কাফেরদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, যখন কাফেরদের মৃত্যুর অবস্থা একেবারে কাছাকাছি চলে আসে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইনাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া, কাফেরদের দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যায়, দুনিয়ার সময়সীমায় যখন শেষ হয়ে যায়, হাত্তা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইকবালিন মিনাল আখিরা, এবং আখিরাতে যাওয়ার সময় ঘনিয়ে আসে, নাযালা ইলাইহি মান ফিস সামাই মালাইকাতুন সুদুল wujuh। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন একদল ফেরেশতা আকাশ থেকে অবতীর্ণ হন, ফেরেশতা জমিনে অবতরণ করেন, যাদের চেহারাটা খুবই মলিন, যাদের চেহারাটা একেবারে বিবর্ণ, বিভৎস, দেখতে খুবই বিশ্রী, কালো, কুচকুচে, এত বিবর্ণ চেহারাওয়ালা ফেরেশতারা আসমান থেকে অবতীর্ণ হয়। শুধু এতটুকুই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হুমুল মাসুহ, তাদের সাথে থাকে আবার চট, শক্ত চট। ফেরেশতাদের সাথে যারা আসমান থেকে আসে তাদের সাথে শক্ত চট থাকে। ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, এই চট নিয়ে এসে তারা ওই যে ব্যক্তির মৃত্যুর সময় কাছিয়ে গেছে তার দৃষ্টি সীমার বাইরে তারা বসেন। সুম্মা ইয়াজিউ মালাকুল মউত, এরপর তার নিকট আসে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। তো মালাকুল মউত যখন তার কাছে আসে, এসে হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, তার মাথার কাছে বসে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। ويقول أيتها النفس الخبيثة اخرجي إلى سخط من الله। তো এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার মাথার কাছে বসে তাকে ডাকতে থাকে, হে নফসে খবিসা, হে বদ্দিন বদবখত, এই খারাপ লোক, তুমি দুনিয়াতে অন্যায় অপরাধ করেই ছেড়েছিলে, অতএব এখন উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহ, আল্লাহর আযাবের দিকে, আল্লাহর নারাজের দিকে, ওয়া গাদাব, এবং আল্লাহর গজবের দিকে তুমি অগ্রসর হও। ক্বালা ফাতুফাররাকু ফি জাসাদিহি ফায়ানতাজিউহা কামা ইউনতাযাউ আস-সুফুতু মিনাস সুফিল মাবলুল ফায়াখুযুহা। তো আজরাইল আলাইহিস সালাম যখন তাকে ওই রূহটাকে এরকম ভাবে ডাকতে থাকে, খবিস বলে, তখন এই রূহটা পালানোর জন্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গের শিরা উপশিরায় বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কোথাও গিয়ে লুকিয়ে থাকা যায়, কোথাও নিয়ে লুকিয়ে থাকতে পারে, কিন্তু আজরাইল আলাইহিস সালামের থেকে সে লুকাতে পারবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যতই চেষ্টা করুক না কেন পালানোর জন্য, কিন্তু আজরাইল আলাইহিস সালাম আরো কঠিনভাবে রূহটাকে আনার চেষ্টা করেন। তো অবস্থাটা কেমন হয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার অবস্থাটা এত মারাত্মক, এত মারাত্মক হয় যে তিনি বলেন, ফায়ান্তাজিউহা কামা ইউনতাজাউ সাফুতু মিনাস সুফিল মাবলুল, গরম শলাকা, গরম শলাকা যেরকম ভাবে ভিজা তোলাকে বা পশমকে উত্তোলন করে, ভিজা পশমের যদি গরম শলাকা দিয়ে তোলা হয়, তো শলাকাটা বা ইয়াটা, ওই যে ভিজা যে পশম, এই পশমটা কিন্তু পুরোপুরি আসে না, একটু একটু লেগে থাকে, একটু একটু লেগে থাকে। তো কষ্ট হয়, অনেক কষ্ট হয় এই ভিজা পশমগুলো তোলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রূহটাকে আনার ক্ষেত্রে আজরাইল আলাইহিস সালামের এরকম একটা কষ্ট হয়, কষ্ট অনুভূত হয়, তার মানে খুব কষ্ট করে তারপর এই রূহটাকে আনেন। রূহটা পালাতে চায় কিন্তু পালিয়ে থাকতে পারে না। শেষ পর্যন্ত আজরাইল আলাইহিস সালাম রূহটাকে কষ্ট করে রূহটাকে কবজ করে নিয়ে আসে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াখুযাহা ফাইযা আখাযাহা লাম ইয়াদউহা ফি ইয়াদিহি তরফাতা আইন। আজরাইল আলাইহিস সালাম এরকম ভাবে এই রূহটাকে একেবারে কবজ করে নিয়ে আসেন। তিনি যখন এই কবজ বা এই রূহটাকে নিয়ে আসেন, ওই আত্মাটা কঠিন কষ্ট হয়, মারাত্মক অবস্থা হয়। জোরপূর্বক যখন একটা জিনিসকে নিয়ে আসা হয়, এটা কেমন হবে এটা তো আন্দাজই করা যায়, বোঝাই যায়। এরপরে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা কীরকম ভাবে তাকে কত শক্তি দিয়ে তাকে প্রেরণ করেছেন, তাকে সৃষ্টি করেছেন। তো এই আজরাইল আলাইহিস সালাম ওই রূহটাকে খুব কঠিনভাবে নিয়ে আসেন। তো এই অবস্থায় যখন হয়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাম রূহটাকে এনে তার হাতে রাখেন না, সাথে সাথে ওই যে ফেরেশতার দল আসমান থেকে এসেছিল কালো বর্ণ, তাদের হাতে দিয়ে দেয়। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিয়াদিহি তরফাতাইন হাত্তা ইয়াজআলুহা ফি তিলকাল মামসুহ। এরপরে ওই যে ফেরেশতাদের হাতে যখন দিয়ে দেওয়া, ফেরেশতারাও সাথে সাথে ওই চটের মধ্যে রেখে দেয়। ওই যে শক্ত ছট নিয়ে এসেছিল, সেই ছটের মধ্যে রেখে দেয়। তো শক্ত ছটে রাখার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাত্তা ইয়াজআলুহা ফি তিলকাল মাসুহ ওয়া ইয়াখরুজু মিনহা কাআনতানি রিহি জিফিন উজিদাত আলা ওয়াজহিল আরদ। তখন ওই রূহটা থেকে যখন ছটের মধ্যে রাখা হয়, এত বিশ্রী, এত দুর্গন্ধ বের হতে থাকে যেন দুনিয়াতে সবচেয়ে দুর্গন্ধযুক্ত জিনিস, এরকম দুর্গন্ধযুক্ত হয়ে পড়ে ওই রূহটা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াসআদুনা বিহা ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকা। ওই রূহটাকে নিয়ে ফেরেশতারা উপরে উঠতে থাকেন। উপরে যখন উঠতে থাকেন, তাদের পিছনে পিছনে আর অন্যান্য ফেরেশতারা যান না। কিন্তু মুমিন ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আমরা জেনেছিলাম, মুমিন ব্যক্তির রূহ থেকে সুগন্ধি বের হতে থাকে, পিছনে পিছনে ওই ফেরেশতার দলের সাথে যত ফেরেশতারা রয়েছে প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, সব আসমানে সমস্ত ফেরেশতারা তার পিছনে পিছনে যায়। কিন্তু কাফের ব্যক্তি বদদিন হলে তার পিছনে অন্যান্য ফেরেশতারা যায় না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযা রূহুল খাবীস। ফেরেশতারা খালি আরো বলতে থাকে, আরে এত খারাপ, নোংরা, এত বদদিনী, এমন রূহ কার এটা, কে এটা? ফায়াকুলুনা ফুলান ইবনু ফুলান বিআকবাহি আসমাইল্লাতী কানা ইউসাম্মা বিহা ফিদ দুনিয়া।
তো যখন ফেরেশতারা জিজ্ঞাসা করে এই খাবিস রূহ, এই খারাপ লোকটা কে এটা, তখন তার যে নিকৃষ্ট নাম রয়েছে সেই নিকৃষ্ট নাম দিয়ে তাকে আরো আরো নিকৃষ্ট নাম দিয়ে তাকে ডাকা হয়। হাত্তা ইউনতাহা বিহি ইলা সামাইদ দুনিয়া, যখন প্রথম আসমানের কাছে নিয়ে যাওয়া হয়, ফায়ুস্তাফতাহু লাহু ফালা ইউফাত্তাহু লাহু, এরপর প্রথম আসমানের কাছে গিয়ে অনুমতি চাওয়া হয় যে তাকে আসমানের উপরে উঠিয়ে নিয়ে যায়, কিন্তু ফালা ইউফাত্তাহু লাহু, তাকে উপরে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয় না। মুমিন বান্দার রূহের ক্ষেত্রে প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে অনুমতি চাওয়া হয়, সাথে সাথে দরজাগুলো খুলে দেওয়া হয় আসমানের, কিন্তু কাফের ব্যক্তির জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয় না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতটা তেলাওয়াত করলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, এবং তারা জান্নাতেও যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢুকতে পারে। সুইয়ের ছিদ্র দিয়ে উট ঢোকা এটা কি সম্ভব? সম্ভব নয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমই বলেন যে আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যতক্ষণ না পর্যন্ত উট সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তারা জান্নাতে যেতে পারবে না, মানে তাদের পক্ষে জান্নাতে যাওয়া অসম্ভব। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা ঘোষণা দেন, আল্লাহ তাআলা এরপরে ঘোষণা দেন, উকতুবু কিতাবাহু ফি সিজ্জিন ফিল আরদিস সুফলা, তার ঠিকানা একেবারে সিজ্জিন, সাত জমিনের সর্বনিম্ন স্তরে সবচেয়ে জঘন্যতম স্থানে করে দাও, জাহান্নামের গহ্বরে তার স্থান করে দাও। ফাতাতরহু রূহুহু তারহান, এরপরে তার রূহটাকে নিক্ষেপ করা হয় উপর থেকে, উপর থেকে সজোরে নিক্ষেপ করা হয়। সুম্মা ক্বারা, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়র আও তাহবি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিক। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, ফাকান্নামা মিনাস সামাই, কেমন যেন সে আসমান থেকে, অর্থাৎ সে আসমান থেকে পড়ে গেল। ফাতাখতাফুহু আত-তায়র, এবং তাকে যেন পাখি ছিনিয়ে নিয়ে গেল। হ্যাঁ, আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক, অথবা তাকে যেন বাতাসে উড়িয়ে নিয়ে গেল একেবারে কঠিন জায়গায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, এরপর রূহটাকে যখন জমিনে নিক্ষেপ করা হয়, আবার কবরে আনা হয়, কবরে তারপর ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি, ওই যে কবরে দাফন করা হয়েছিল তার লাশ, তো এই লাশের ভিতরে আবার রূহটাকে ঢোকানো হয়। ওয়ায়াতিহি মালাকান, এরপর তার নিকট দুইজন ফেরেশতা আসে, মুনকার নাকির, যেরকম ভাবে মুমিন ব্যক্তির কাছে এসেছিল। ওয়ায়াতিহি মালাকান ফায়ুজলিসান, এরপর তাকে বসানো হয়। ফায়াকুলানি লাহু, এরপরে তাকে বলতে থাকে, ওই ব্যক্তির রূহটা যখন ভিতরে দেওয়া হয়, দিয়ে তাকে বসিয়ে তাকে জিজ্ঞাসা করে, ফায়াকুলানি লাহু মান রাব্বুক, তোমার প্রভু কে? প্রথম প্রশ্ন করেন। ফায়াকুলু হা হা লা আদরি, ওই কাফের, ওই বদ্দিন ব্যক্তি বলতে থাকছে, আহ আমি তো জানি না, হা হা লা আদরি, আমি জানি না, আমি কিচ্ছুই জানি না। ফায়াকুলানি লাহু মা দীনুক, এরপর দ্বিতীয় নম্বর প্রশ্ন করে, আচ্ছা তোমার দিন কি, দুনিয়াতে তোমার ধর্ম কি ছিল? ফায়াকুলু হা হা লা আদরি, তারপরে সে বলতে থাকে, আহ আমি তো জানি না, আমি কিছুই জানি না। ফায়াকুলানি লাহু মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তৃতীয় নম্বরে প্রশ্ন করা হয় ওই ব্যক্তি সম্পর্কে, ওই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল। ফায়াকুলু হা হা লা আদরি, তো ওই সময় সে বলে, আহ আমি চিনি না, আমি জানি না, কিছুই বলতে পারি না। ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই, আসমান থেকে আওয়াজ এসে যায়, আন কাযাবা, আন কাযাবা, সে মিথ্যা বলেছে, সে শুনেছে দিনের কথা, সে বুঝতে পেরেছে দুনিয়াতে থাকতে, কিন্তু আজকে সে মিথ্যা বলছে, তার আর কোনো উত্তর নেই, সে সঠিক উত্তর দিতে পারবে না আজকে। তো ঘোষণা এসে যায়, ফাফরিশু লাহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা করে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দরজার সাথে তার কানেক্ট করে দাও, একটা দরজা মিলিয়ে দাও, জাহান্নামের দরজার সাথে তাকে তার দরজা মিলিয়ে দেওয়া হবে, কবরের দরজা।
মিন হাররিহা ওয়া সামুমিহা। এরপরে জাহান্নামের যে উত্তাপ, জাহান্নামের যে কষ্ট ক্লেশ, সেগুলো তার সাথে সংযুক্ত হয়ে যাবে। ওয়ায়ুদাইয়াকু আলাইহি কবরুহু। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে তার কবরটা, শুধু জাহান্নামের উত্তাপ আসবে এতটুকুই না, তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। মুমিন বান্দার ক্ষেত্রে আমরা শুনেছিলাম কবরটা বিস্তৃত করে দেওয়া হবে, আর কাফের বদ্দিনের কবরটাকে একেবারে সংকীর্ণ করে দেওয়া হবে। কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা তাখতালিফা ফীহি আদলাউহু, তার এক পাঁজর আরেক পাঁজরের ভিতরে গিয়ে ঢুকে যাবে, এরকম ভাবে ছাপ দেবে কবরে, এক পাঁজর আরেক পাঁজরের ভিতরে গিয়ে ঢুকে যাবে। ওয়ায়াতিহি রাজুলুন কাবিহুল ওয়াজহ, কাবিহুল ওয়াজহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কাছে আসবে একজন কালো চেহারা, একেবারে বিবর্ণ চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি। কাবিহুস সিয়াব, তার কাপড় চোপড় থাকবে ময়লাযুক্ত, খুবই বিশ্রী, মাতনুর রিহ, এবং খুবই দুর্গন্ধযুক্ত। ওয়ায়াকুলু আবশির বিল্লাযী ইয়াসুকা হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদ, তুমি আজকে দুঃসংবাদ গ্রহণ করো, ওই দিন সম্পর্কেই তোমাকে ওয়াদা করা হয়েছিল, এই দিনের প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছিল। ওয়ায়াকুলু মান আনতা, তো ওই ব্যক্তি বলবে, আরে তুমি কে, তোমাকে তো বিশ্রী দেখাচ্ছে কেন? ফাওয়াজহুকাল ওয়াজহুল ইয়াজিউ বিশ-শাররি, তোমাকে তো খুবই মন্দ দেখাচ্ছে, কে তুমি? ফায়াকুলু আনা আমালুকাল খাবিস, তখন ওই ব্যক্তি উত্তর দেবে, আরে আমি তো সেই ব্যক্তি যেটা তোমার দুনিয়াতে আমল ছিল, তার মানে তুমি খারাপ কাজ করেছো, তুমি অন্যায় করেছো, তুমি পাপাচারে লিপ্ত ছিলে, তোমার আজকে এই আমল, দেখো আমি তোমার আমল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াকুলু রাব্বি লা তাকুমিস সাআহ, তখন ওই ব্যক্তি বলতে থাকবে, আল্লাহ কিয়ামত যাতে না হয়, কিয়ামত ঘটায় না, তাহলে আমার উপায় থাকবে না, আমার কি অবস্থা হবে কিয়ামত হলে, অবস্থা তো খুব ভয়াবহ হবে। তো দেখেন, এই যে মৃত্যু যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম। তো মৃত্যুর যন্ত্রণা আসলেও খুবই মারাত্মক, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। বিশেষ করে যারা কাফের, মুশরিক, বদ্দিন, তাদের মৃত্যুটা খুবই ভয়ানক হবে, খুবই মারাত্মক হবে। এজন্য মৃত্যুর যন্ত্রণা থেকে যেন আমরা বাঁচতে পারি, সেজন্য আমাদের আমলকে শুধরাতে হবে, আমলকে ভালো করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর যন্ত্রণা থেকে যেন আমরা বাঁচতে পারি, আমাদের আমলগুলো যেন সঠিকভাবে করতে পারি, সেই তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।